আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আপুটির কাজ আমরা সম্পূর্ণ করে দিলাম। ফেসবুকের যে সেটিংগুলো রয়েছে সমস্ত সেটিংগুলো করে দেওয়ার চেষ্টা করলাম। ভিউজ বাড়ানোর অ্যাপ্লাই সহ মনিটাইজেশন পাওয়ার আবেদন সহ সমস্ত আবেদনগুলো করে দেওয়ার চেষ্টা করলাম এবং ওনার পেজের মধ্যে যে সমস্যাগুলো ছিল সেগুলো পরিদর্শন করলাম এবং ওনাকে অ্যাডভাইসগুলো দিলাম যে কিভাবে চলতে হবে ফেসবুকের মধ্যে দ্রুত সফল হওয়ার জন্য, কিভাবে ভিডিওগুলো আপলোড করতে হবে, এ সম্পর্কে কিছু টিপস ওনাকে দিলাম। তো আশা করি এই টিপসগুলো উনি মানবে। তো আপুর কাছে আমার প্রশ্ন যে আপু, যেগুলো টিপস আমি দিলাম মানবেন তো সঠিকভাবে?
হ্যাঁ, অবশ্যই মানবো। কারণ ফেসবুকের গাইডলাইন ফলো না করলে অবশ্যই কখনোই ফেসবুকে সফলতা পাবো না। হয়তোবা আমার গাইডলাইনগুলো একটু আমি হয়তোবা এড়াই চলছি, যার কারণে আমি এ পর্যন্ত মনিটাইজেশন সেটআপটা পাইনি। তো সেই ছোট, ছোট ভুলগুলোই হচ্ছে আমার এই ছোট ভাইটা আমাকে জানায় দিল। তো আমি এখন থেকে অবশ্যই চেষ্টা করব ওই গাইডলাইনগুলো সম্পূর্ণরূপে খুব সুন্দরভাবে দেখে গাইডলাইন মেনে কাজ করার।
তো ১ মাস পরে কিন্তু আবার আমার শরণাপন্ন হতে হবে, যেহেতু আমি পেজটা আবার চেক করবো ১ মাস পরে।
হুম। হ্যাঁ, অবশ্যই।
যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, অবশ্যই ইনশাআল্লাহ যোগাযোগ করব আমি।
তো আমি আমার কাছে যারা কাজগুলো করা নিচ্ছেন আমি কিন্তু আপনাদেরকে সব সময় বলি যে কাজ করা নিয়ে যাওয়ার পর থেমে থাকলে হবে না। আপনারা ভিডিও ১ মাস রেগুলার আপলোড করবেন, লাইভ করার চেষ্টা করবেন, আর ১ মাস পরে আবার যোগাযোগ করবেন। কারণ ১ মাসের মধ্যে যদি আপনার মনিটাইজেশন না আসে সেক্ষেত্রে দ্বিতীয় আবেদন করতে হবে ৩০ দিনের দিন। তো এজন্য আমি আপনাদেরকে বলি যে অবশ্যই আপনারা মনে করে যারা কাজ করে নিয়ে যান ৩০ দিনের দিন আবার আমার সঙ্গে যোগাযোগ করবেন, যেন আমি সঠিকভাবে দ্বিতীয় আবেদনটা ১ মাসের মাথায় করে দিতে পারি।
হ্যাঁ, অবশ্যই যাদের সমস্যা আছে তারা অবশ্যই যেমন বলল যে ৩০ দিনের মাথায় আবার যেহেতু আবেদন করতে হয়, তো আপনারা অবশ্যই মনে করে এই কাজটা করে নিবেন।
তো হ্যাঁ,
যদি ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে চান, সফলতা পেতে চান। আর সফলতা পেতে গেলে অবশ্যই গাইডলাইন ফলো করেই কাজ করতে হবে। আর প্রবলেমগুলো তো অবশ্যই সলভ করে নিতে হবে। তো আমি যেমন আমার ছোট ভাই বলল, আপনারা এই অনুযায়ী কাজ করে যান, ইনশাআল্লাহ আপনাদের সফলতা আসবে।
যারা আমার কাছে আসে বা আসতে চায় বা আসবে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন দর্শকদের?
হ্যাঁ, যারা আসে অবশ্যই, কারণ আমি দেখি তো আপনার ভিডিওগুলো যে আপনি যেমন গত কয়েকদিন আগে হচ্ছে উনার অল্প কিছু ফলোয়ার। তো উনি হচ্ছে রাতে হচ্ছে উনার সব সেটআপ করে দিছে, সকালে উনি মনিটাইজেশন পেয়ে গেছে। তো তাতে আলহামদুলিল্লাহ। তো এই আসলে এই জিনিসগুলো সবাই কিন্তু মন থেকে কাজ করে দেয় না। আর এনার কাজগুলো কিন্তু হচ্ছে মন থেকে উনি করে দেয় যে না, আমি কাজ করতেছি, অন্য আরেকজনও কাজ করুক, মনিটাইজেশন পাক। তো ওই আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই তার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আপনাদের প্রবলেমগুলো সে সলভ করে দিবে।
যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো কাজগুলো করে দিয়ে। <clears throat> আপনারা সবাই ভালো থাকবেন এবং আপুটির জন্য দোয়া করবেন যেন অতি দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে ইনকাম করতে পারে ফেসবুক থেকে। এবং ওনার একটা পরিকল্পনা আছে যে ফেসবুক থেকে ইনকামটা জেনারেট হলে এখান থেকে উনি একটা অংশ অসহায় মানুষদের জন্য উনি হচ্ছে কাজে লাগাবে। তো আশা করি ওনার এই স্বপ্নটা পূরণ হবে একদিন, ধৈর্য ধরে যদি কাজ করতে পারে।
অবশ্যই।
আর যদি ওনার স্বপ্নটা যদি উনি বাস্তবে রূপ দিতে চায় তাহলে অবশ্যই পরিশ্রম করতে হবে।
ইনশাআল্লাহ।
তো আমি আশা রাখি উনি পরিশ্রমের সঙ্গে, ধৈর্যের সঙ্গে এবং পরিশ্রমের সঙ্গে উনি কাজগুলোকে এগিয়ে নিয়ে যাবে। তো আশা রাখি যে উনি অতি দ্রুত ফেসবুকের মধ্যে সফলতা অর্জন করতে পারবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
আল্লাহ হাফেজ।
সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।